Hi guys, welcome back to my channel. এতদিন আমি ভিডিও দিতে পারিনি একটু অসুবিধার জন্য। কেন ভিডিও দিতে পারিনি সেটাও এই ভিডিওতে দেয়া থাকবে। আপনারা কেমন আছেন সবাই? আমি মোটামুটি আছি, বেশি ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, জ্বর এসেছিলো। তো আজ সন্ধেবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আমাদের বাড়িতে কে আসছে, স্পেশাল দুজন মানুষ আসছে, কে কে আসছে সেটাও আমি দেখাবো, তো সাথে থাকুন। সুরজিতের খাবার ডান, এখন আমি যাচ্ছি। এই দেখুন গপু দুষ্টুমি করছে, গপু কী হারে দুষ্টুমি করছে, গপুর দুষ্টুমিটা একবার শুধু দেখো তোমরা। ও এই ভিডিওর এই ফোনটাও নেবেই আর এই স্ট্যান্ডটাও নেবে, বেসিক্যালি যেটার জন্য ও সব থেকে বেশি বায়না করছে সেটা ও নেবেই। এখন নিত্যদিনের কাজ যেটা, বাসন মাজা সব মেয়েদেরই, সেইটা করছি। সুরজিতের খেতে অনেক দেরি হয়, 5:30টার সময় একদম কাজ বাজ সেরে এসে তারপরে খাওয়া দাওয়া করে। আগে সকালে খেয়ে যেত, কিন্তু এখন সকালবেলায় খাচ্ছে না। তো এখন ওই জন্য বাসনগুলো আছে ওগুলো মেজে নিচ্ছি, যা সুরজিতেরগুলো তাড়াতাড়ি করে মেজে। আবার আমার বেসিনে বাসন রাখতে ভালো লাগে না, তাই তাড়াতাড়ি করে মেজে নিই। তো এখন সেটাই মাজছি আর আপনাদের সাথে কথা বলছি। চলো তাহলে দেখো। আমি তোমাদের সাথে কথা বলছিলাম, ও এখানে এই রকম দুষ্টুমি করছে, সারাদিন কিছু না কিছু করতেই থাকে দুষ্টুমি। সব একদিন ওর কী কী করে, কী কী দুষ্টুমি করে একদিন ক্যাপচার করব। তো আজকে পেঁয়াজ নিয়ে খেলছে, চারিদিকে ঘর নোংরা করবে পেঁয়াজের খোলায়, ওর এটাই খেলা। ওর খেলনা বাটিতে কোনো ইন্টারেস্ট থাকে না, ওর শুধু রান্নাবাটি, পেঁয়াজ এইসব নিয়ে খেলা। এই দিন আমি এই নিয়ে চারবার ঠিক করবো, চারবার সেম এরকমই করছে। আর প্রত্যেক খারাপ নতুন করে চাদর পাচ্ছি, তো সেই চাদরের এইরকমই অবস্থা করছে। 4-5 বার হলো আমার এই নিয়ে ক্লিন করা চাদর, প্রত্যেকবার একই সেম অবস্থা চাদর। সুজি বা স্যারেল্যাক্স দুটোর মধ্যে যে কোনো একটাই খায়, মানে এক এক দিন এক এক রকম দেওয়া হয় ওকে, হয় সুজি নয় স্যারেল্যাক্স এরকমভাবে। তো আজকে ওকে সুজি, কালকে স্যারেল্যাক্স দেওয়া হয়েছে, তো আজকে সুজি, দুটোর মধ্যে ওকে রাখা হয়েছে। ওকে ওই 2 মাস।
যখন ও 2 মান্থ কমপ্লিট হয়ে যাবে তখন ওকে আবার ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে, কি কি আরও খাবার বাড়ানো যায় সেই জন্য। 2 মান্থ পর ওর 2 ইয়ার্স হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। একদিন তোমাকে আমাদের এই ঘরের হোম ট্যুর দেব। তো ফ্রেশ হয়ে চলে এলাম, এবার সন্ধেও দিয়ে দিয়েছি। এবার একটু চুল ফুলগুলো আঁচড়ে নিই, একটু নিজেকে ফ্রেশ করি, তারপর আবার রান্নাঘরে যাব, কি মেনু হবে সেটাও দেখাবো, স্পেশাল কি মেনু। তো আজকে স্পেশাল কিছু করতে পারছি না, কারণ আজকে ভেজ, তো ভেজের মধ্যেও অনেক স্পেশাল স্পেশাল আইটেম আছে, সেইগুলো এক এক করে দেখাবো। তো আজকে রাতে অত বেশি কিছু করতে পারছি না, কারণ ছোটো বাচ্চা আছে যেহেতু, ওর পেছনে সামলাবো না রান্নাঘরে যাব সেটাই দেখার। তো পিসি আছে, পিসিকে সেরকমভাবে ভয়ও পায় না, পিসির কোনো কথাও শোনে না। তো দেখছি এখন নিজেকে তো আগে ফ্রেশ করে নিই, তারপর তো রান্নার প্রিপারেশান তাড়াতাড়ি শুরু করে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। ওরা আসলে যাতে একটু ফ্রিলি বসে গল্প টল্প করতে পারি। তো কি কি আজকে মেনুতে রাখছি, মেনু আজকে খুবই সিম্পল রাখছি, বেশি কিছু করতে পারছি না, এই বাচ্চাকে নিয়ে গরমে ভালো লাগছে না। তাও দেখো দুটো র্যাশ বেরিয়ে গেছে আমার এখানে, অতিরিক্ত গরম, গরমে আমার দুটো র্যাশ বেরিয়ে গেছে। দেখাচ্ছি আজকে কী কী করছি। এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, কাবলি ছোলার তরকারি করব আর পায়েস। মনে হয় পরোটা হবে বা রুটি হবে, দুটোর মধ্যে একটা হবে। যেহেতু আমি রুটির ডিপার্টমেন্টে নেই তাই আমি জানি না কী হবে, ওইটা আমার পিসি দেখে, ওটা পিসি জানে, কেন আমি আটা রুটি করতে পারি না বেশি ভালো, পরোটা করতে পারি, লুচিও টেরা ব্যাকা হয় কিন্তু কাজ চালানোর মতো হয়ে যায়। তো ওইদিকে রান্নার ডান হয়ে গেছে, এইদিকেও পায়েস হয়ে গেছে, এইদিকেও পায়েস ডান। আজকে মেন যে টপিকের ওপর ভিডিও করা সেটা হলো, আমি এতদিন ভিডিও দিইনি কেন? কজ আমার কাছে স্ট্যান্ড ছিল না, আমি একা একা ভিডিও করতে পারছিলাম না, খুবই প্রবলেম হচ্ছিল। তো আমি ফ্লিপকার্ট থেকে স্ট্যান্ড অর্ডার করেছিলাম, তো স্ট্যান্ড আজকে আমি হাতে পেয়ে গেছি। তো আজকে আমি ইভিনিং থেকে আবার ব্লগ স্টার্ট করে দিয়েছি। এই জন্য এতদিন আমি ব্লগ করতে পারিনি, খুবই সরি, খুবই দুঃখিত তোমাদের কাছে যে আমি এতদিন ব্লগ দিতে পারিনি, তোমাদের সাথে আমার কোনো কানেক্ট ছিল না। ওই কালকে একটু শর্ট ছেড়েছিলাম। তো এবার প্রতিদিন রেগুলার ব্লগ আসবে হোপফুলি। তো আবার মারা আসবে এখনই, তো দেখতে থাকো। এই দেখো সেই ছোট লিটিল খরগোশটা, যাকে দেখার জন্য আমি এলাম।
সুন্দর খেলছে। গপু স্যাট স্যাট করে দাও, গপু এমনি এমনি স্যাট স্যাট করে দাও।
শার্ট শার্ট করে দাও। কার বাড়িতে এসেছো তা বলো।
আমি এসেছি বৌদির বাড়িতে, আগেই বলেছিলাম মন্দিরা বৌদির বাড়ি। বাড়িতে এসেছি। তো এখন দেখাতে পারছি না, কারণ এখন নাইটিতে কমফোর্টেবল নয় বলছে, তো ওই জন্য দেখাতে পারছি না। তো এই পুচকিকে সবসময় দেখাচ্ছি। তো এখন একটু গল্প গুজব করবো, দেন আবার দেখা হচ্ছে। এখনই চলে এলো মা ঠাকুমা। তো এই আসার টাইম হলো 5:30 থেকে, এখনো কটা বাজে? 9:30। 9:30টার সময় পৌঁছালো। তো এই তো ঠাকুমা আর এই হলো মা।
গাছের মোড়া গঙ্গা পায় না। গাছের মোড়া গঙ্গা পায় না, জানিস তো।
তো ঘরে যাক, গিয়ে আমি আবার কথা বলাচ্ছি। সরি গাইজ, আমি হচ্ছে খাওয়ার সময় ভিডিও করতে পারলাম না, কি কি খাবার ক্যাপচার করতে পারলাম না। তো এবার হচ্ছে শোয়ার সময় চলে এসেছে। এবার শোয়ার ঘন্টি বা বেজে গেছে, সেইটা হচ্ছে। তো এখন বাজে 12:15। তো এখন শুয়ে পড়বো। আজকে একটু লেট হয়ে গেল শুতে, কজ আজকে বলেইছিলাম কারা আসবে, মা এবং ঠাকুমা এসেছে, তাই আজ একটু লেট হয়েছে। আর সুরজিৎ একটু লেট করে এসেছে 11:20-তে, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দেবেন। Tata, bye.